আপনারা প্রায় সকলেই whatsapp ব্যবহার করে থাকেন, কিন্তু whatsapp মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি চালু করা খুবই প্রয়োজন। এর কারণ একটাই, এটা হলো সিকিউরিটি বা নিরাপত্তা। তাহলে চলুন দেখে নেই কিভাবে আমরা টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি whatsapp মধ্যে চালু করব।
whatsapp মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে গেলে আমাদের whatsapp প্রবেশ করতে হবে। এরপর আমরা থ্রি ডট আইকনে প্রবেশ করব। তারপর আমরা সেটিংসে প্রবেশ করব। এরপর আমরা অ্যাকাউন্টে প্রবেশ করব। তাহলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে টু স্টেপ ভেরিফিকেশনে আমাদের প্রবেশ করতে হবে। তাহলে এরকম একটি ইন্টারফেস দেখা যাবে। এখানে আমরা টার্ন অনে প্রবেশ করব। এখানে আমাদের 6 ডিজিটের একটি পিন নাম্বার চাচ্ছে। নিজেদের ইচ্ছা মতো আমরা পিন নাম্বার বসিয়ে দেব। আবারও কনফার্ম পিন নাম্বার চাচ্ছে, আমরা কনফার্ম পিন নাম্বারটি আবারও পুনরায় বসাবো। এখানে আমরা এখন সেভ অপশনে ক্লিক করব। টু স্টেপ ভেরিফিকেশনের কাজ আমাদের শেষ। আমরা ইচ্ছা করলে টার্ন অফ করে দিতে পারবো বা আমরা চেঞ্জ পিনও বসাতে পারবো।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।